আলিফ বাতাসা এ বি সি ডি, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আসসালামু আলাইকুম। ইমদাদুল উলুম মাদ্রাসা ইয়েতিমখানা ও লিল্লাহ বোর্ডিং এ ভর্তি চলছে। বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, হেফজুল কুরআন রিভিশন শুনানি বিভাগ। ভর্তির ধরন: আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, নুরানি বিভাগ। বর্তমানে আমাদের নুরানি বিভাগে নার্সারি থেকে ক্লাস তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। হেফজ, নাজেরা ও হেফজ রিভিশন বিভাগেও শিক্ষার্থী ভর্তি চলছে। আমাদের ঠিকানা: কুষ্টিয়া সদর আওতাধীন চোদ্দ নম্বর ওয়ার্ড, জুগিয়া গ্রাম, জুগিয়া শেখপাড়া, মাদার শাহ মোড়, জুগিয়া, কুষ্টিয়া। যোগাযোগ: প্রধান শিক্ষক মুফতি ফরিদউদ্দিন আবরার, মাগুরা, শূন্য এক সাত সাত নয় দুই চার চার নয় এক। সহকারী শিক্ষক মুয়াল্লিম রেজাউল ইসলাম, কুষ্টিয়া, শূন্য এক নয় দুই নয় নয় পাঁচ তিন আট দুই। আপনার সন্তানকে দিন দুনিয়া ও আখেরাতের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আমাদের প্রাণপ্রিয় ইমদাদুল উলুম মাদ্রাসায় ভর্তি করুন।